আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানার এই ঐতিহাসিক চান্দাইকোনা গরুর হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে যে অস্টাল, ফ্রিজিয়ান এবং জার্সি যে গাভীগুলো রয়েছে বাচ্চা সহকারে, সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। চলুন তাহলে দেখে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন?
তিনটে গরু আনছি।
তিনটা আনছেন। এটা দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছি দুইশো আশি।
দুইশো আশি, দুই লক্ষ আশি হাজার।
হ্যাঁ, দুই লক্ষ আশি চাচ্ছি।
এই যে বাচ্চা সহকারে।
বাচ্চা সহকারে,
ওটা কি বাচ্চাটা কি ছেলে না মেয়ে?
মেয়ে, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না? এটা কত লিটার করে দুধ হয় ভাই?
দুইবারে আঠারো লিটার দুধ হবে, সকাল বিকাল বেলা আঠারো লিটার দুধ হবে।
সকাল বিকাল মিলে আঠারো লিটার হবে আর। আচ্ছা, এ যদি কেউ এই সাইজের গরু কিনতে চায় সেক্ষেত্রে আপনি কোন কোন হাটে যান?
আমি ধাপের হাট করি, দিনাজপুর আর এই কড়া হাটে করি, চান্দাইকোনা।
আচ্ছা, আর এই যে চান্দাইকোনা। আচ্ছা, এই আপনার সাথে যোগাযোগ করলে পারে নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবি।
আপনার নাম্বারটা দিয়ে দেন ভাই।
Zero one seven one four উনপঞ্চাশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ।
জি, বিয়াল্লিশ, এই নাম্বার। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। এই প্রিয় দর্শক, যারা এই সাইজের, যারা এটা তো অস্টাল অস্ট্রেলিয়া, আচ্ছা আচ্ছা, তো যারা আচ্ছা ঠিক আছে, এই সাইজে যারা গরু কিনতে চান তারা কিন্তু এই যে ভাইজান নাম্বার দিয়েছে যোগাযোগ করতে পারেন। ভাই কোন হাটে আছে এবং হয়তোবা কোন হাটে যাবে সেটা আপনারা যোগাযোগ করে হাটে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু সেই হাটে যেতে পারেন, তার কাছ থেকে গরু নিতে পারেন আর কি। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু রায়গঞ্জ থানার, অর্থাৎ সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানার এই ঐতিহাসিক চান্দাইকোনা হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর আছে অস্টাল, ফ্রিজিয়ান, জার্সি, সব সাইজের গাভিন এখানে আছে আর কি। এটা দাম চাচ্ছেন কত ভাই? পঁচপান্ন। কত পঁচপান্ন? এক লক্ষ পঁচপান্ন। এটা কি জাতের ভাই? Original jersey. আচ্ছা আচ্ছা, কয়টা আনছেন ভাই? দুইটা আনছেন না? দেখছেন দেখার মতন। দেখেন বাচ্চা এবং মা সহকারে বিক্রি হবে আর কি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দেড় লাখ।
দেড় লক্ষ টাকা।
হ্যাঁ
এই দুইটা মিলে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলো কত লিটার করে দুধ দেয়?
কাস্তির সময় আসলে মানে দশ লিটার এগারো লিটার এরকম করে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন বাছুর বড় হয়ে গেছে, কমে গেছে।
কম হয় আর কি। আচ্ছা বাজান, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। একদম লাল রঙের, যেমন মা তেমনি বাচ্চা, দেখেন খুব সুন্দর রঙের। ভাইজান দাম চাচ্ছেন কত ভাই? বড় ভাই দাম চাচ্ছেন কত মা এবং বাচ্চা? এক লক্ষ পাঁচ হাজার। এটা কি জাতের ভাই? দেশি ফ্রিজিয়ান? এখনো দাঁতে নেই। বাচ্চা এবং মা সহকারে জোড়া কিন্তু। একটু দাম জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত?
এক লাখ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ হাজার। এমনি দাম টাম বলে?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ বলতেছে, এক লক্ষ। দেখছেন প্রচুর আছে আপনার মা এবং বাচ্চা সহকারে। দেখছেন বাচ্চাটা কি আপনার মেয়ে না ছেলে? এটা মেয়ে বাচ্চা না? দাম চাচ্ছেন কত ভাই? এক লক্ষ পঞ্চাশ হাজার। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে দিয়ে দেবেন আর কি, না ভাই? আচ্ছা আচ্ছা, প্রচুর আছে এই হাটে অস্টাল, ফ্রিজিয়ান, জার্সি সব সাইজের এখানে আপনার গাভী আছে এবং বকনা আছে। আসলে প্রত্যেকটি গাভী কিন্তু একদম বাচ্চা সহকারে আর কি, জোড়ায় জোড়ায় বিক্রি হয় আর কি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি অস্টাল না ফিজিয়ান? করস। দাম চাচ্ছেন কত? এক লক্ষ বিশ হাজার। দাম বলছে না কিছু ভাই? কত বলে ভাই?
ঠিক না, কেউ নব্বই কেউ পঁচানব্বই।
ও আচ্ছা, যার আবেগ নব্বই পঁচানব্বই এরকম বলতেছে। বাচ্চা নাই তো না? বাচ্চা ছাড়া। আচ্ছা ঠিক আছে, বাচ্চা সহকারে জোড়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন?
দুইটা।
দুইটা আনছেন।
জি।
অস্টাল না ফিজিয়ান?
ফ্রিজিয়ান।
ফিজিয়ান বাচ্চা সহকারে।
ফ্রিজিয়ান বাচ্চা সহকারে।
আচ্ছা ভাইজান, এই যে এইটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতে দুশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছেন আর কি।
জি।
বিক্রির সময় একটু কম বেশি হতে পারে না ভাই?
কম বেশি মেলা কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত লিটার করে দুধ হয় ভাই আনুমানিক?
এটা সকালে একটা না দশ সের বারো সের।
সকালবেলা এক দশ সের বারো সের হবে আর কি।
হ্যাঁ প্রথমটা নেই, আর বিকেলে ছয় সের।
আচ্ছা আচ্ছা, ছয় সের হবে।
ছয় সের।
আচ্ছা ভাই, আপনি নিয়মিতভাবে এই হাটে আসেন?
জি।
আর কোন কোন হাটে যান?
এখানে সলঙ্গা, বয়লা, গ্যাস লাইন, সিরাজগঞ্জ, কান্দাপাড়া।
ও আচ্ছা, যদি কেউ কিনতে চায়, অনেক ঢাকার ভাইরা আছে যারা কিনতে চায় আর কি, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করলে দিতে পারবেন আপনি?
জি পারবো।
আপনার নাম্বারটা দিয়ে দেন ভাই।
নাম্বার নেবেন তো?
মুখস্থ নাই?
জি আছে।
আচ্ছা বলেন।
Zero one seven nine five তেরো অষ্টানব্বই তিরিশ।
জি আচ্ছা, আবার বলে দেন একটু।
Zero one seven nine five তেরো অষ্টানব্বই তিরিশ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে জিল্লুর রহমান আপনার নাম।
মোহাম্মদ জিল্লুর রহমান। জি ওকে, কথা হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। যে প্রিয় দর্শক, যারা এই সাইজের, যারা ফ্রিজিয়ান জার্সি অস্টাল যারা কিনতে চান গাভীন বাচ্চা সহকারে, এই যে ভাইজান কিন্তু নাম্বার দিয়েছে, যোগাযোগ করবেন যে কোন হাটে আছে, তার আগের দিন যোগাযোগ করবেন, চলে আসবেন হাটে, ভাইয়ের সাথে যোগাযোগ করে কিনতে পারবেন আর কি ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা দাম চাচ্ছেন কত ভাই?
ওটা চাইতেছি ভাই দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার। এটাও বাচ্চা আছে, ওই যে বক বকনা বাচ্চা আছে আর কি, দেখছেন?
জি ওই যে বাচ্চা, ওই যে বহন বাচ্চা।
তো ভাইদের কাছ থেকে কিনলে কিন্তু ঠকবেন না আর কি, এনারা অরিজিনাল ব্যাপারী।
যা দুধ বলবো সেটাই হবে, এক কম হলে ফেরত, টাকাও রিটার্ন।
জি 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 ফেরত, জি টাকাও রিটার্ন দিয়ে দেবে। দেখেন কথার সাথে কাজের মিল থাকতে হবে আর কি।
আপনার কথার সাথে মিল নাই আর।
জি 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 আচ্ছা আচ্ছা।
দাম দর করে
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, কিন্তু বেচাকেনা নাই তো।
বেচা না নাই?
হ্যাঁ, গরু বেচাকেনা নাই, খালি ধরে থাকা নাকি।
তাহলে ধরে থাকা লাগে না।
হ্যাঁ, এর দাম কয় আশি পঁচাশি, আমি চাচ্ছি এক লাখ পাঁচ।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই? আর আপনি চাচ্ছেন কত? এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ।
আর দাম বলতেছে আশি পঁচাশি হাজার।